Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো আমরা চলে এসেছি হলাম এখন বোনের বাড়িতে। বোনের বাড়িতে যেহেতু গৃহপ্রবেশ, তো আগের দিন একটা আমি ভিডিও দিয়েছিলাম, তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি এখন কোথায় আছি। আর এটা হলো বোন, এই বোনের বাড়িতেই গৃহপ্রবেশ। তা দেখো কি সুন্দর করে আলপনা দিচ্ছে, আর কালোর মধ্যে সাদাটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। তো এখনও পূজার কাজ কমপ্লিট হয়নি, কেবল অনেকটাই সকাল। তো সকাল সকাল সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরের কাজ এখনও মোটামুটি কিছুই হয়নি বলা চলে, কারণ কেননা ব্রাহ্মণ আসতে আসতে অনেকটাই লেট হবে। আর ভাবলাম যে তোমাদেরকে পুরো বাড়িটাই একবার দেখিয়ে দিই। এ দেখো, এই যে এই সিঁড়ি আছে, আর সামনে দাঁড়িয়ে আছে হলো মাসি। তো বোনের এখনও আলপনা দেওয়া কমপ্লিট হয়নি, যেহেতু অনেকটাই টাইম লাগছে। আর দেখো কি সুন্দর করে দিচ্ছে, আর এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে। তো ভাবলাম যে সাথে তোমাদেরকেও পুরো রুমটা একবার ভালো করে দেখিয়ে দিই। এটা হলো ঠাকুর ঘর, যদিও বা আমি আগের দিন তোমাদের পুরোটাই দেখিয়েছিলাম, তো ভাবলাম যে না আবার পূজার দিনও আর একটু ভালো করে দেখিয়ে দেব। আর এখনও মা এসে পৌঁছায়নি, কারণ কেননা মা আসতে আসতে একটু লেট হবে, কারণ কেননা মা আবার সেই দিনই রাত্রে বাড়ি চলে গিয়েছিলো, তো তার জন্য একটু লেট হচ্ছে আসতে। আর এটাও হলো আর একটা রুম, তো এখানে আছে হলো তিনটা রুম। আর তোমাদের প্রত্যেকটা রুমই আমি ভালো করে দেখাবো, যদিও বা আমি আগের দিন দেখিয়েছি, তো ভাবলাম যে না আজকেও একটু ভালো করে দেখিয়ে দিই, কারণ কারণ এখন সকাল টাইমটা আছে, এখন লোকজন নেই বললেই চলে, পরে পূজার সময় তো ভিড় হয়ে যাবে, তার জন্য। বলতে বলতে ব্রাহ্মণও চলে আসলো।
পরে দিচ্ছি ওকে। আসেন, আর বাড়ির লোক সব চলে আসেন, চলে আসেন।
বাইকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে দিচ্ছে।
সবাই পাইছো শান্তির জল? একটু নকুলের জন্য রেখে দিস, স্নান করে এসে পরে আবার শান্তির জল।
ওখানেই আছে সব কিছু, সিঁদুর টিঁদুর সব আছে।
একটু দাও না। নমো পবিত্র জোগাড় দাও, একটু জল ফুল দিয়ে দাও, তোমার হাত দিয়ে হাতে দাও, ফুল দাও, হ্যাঁ দাও।
যেখানে দিয়ে দাও।
গণেশ পূজা হচ্ছে আর দুধ বসানো হয়েছে। যেহেতু ব্রাহ্মণ বলেছে যে দুধ প্রথমে দিতে হয়, এটা উতলে উঠলে বলে ভালো হয়, তো তার জন্য সেটা হচ্ছে। আর বাইরে সবাই যেহেতু এখানে ঘট বসাতে হবে, তো এখানে প্রত্যেকটা জায়গায় কলা গাছ আগে থেকেই গাড়া ছিল। তো নকুল ও সব জায়গায় ঘট বসিয়ে দিচ্ছে। তো ব্রাহ্মণ মশাই বলছে যে কী কী করতে হবে, সেই অনুযায়ী সব কিছু করছে। আর দেখো এটা হলো নকুল, আশা করি তোমরা আগে দেখেছো। তো পূজা এখন কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
এই এক পা আমি ডান পা দিলাম, নকুল তুমিও ডান পা দিবা। মহিলারা যারা আছেন
প্রত্যেকটা রুমেই তারা এখন ধূপ ধুনা দেখাবে। তো সাথে ব্রাহ্মণ মশাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা করো এটা করো। তো এই যে এটা হলো ঠাকুর ঘর, এখনও সাজানো কমপ্লিট হয়নি।
তারপরে ওই ঘরে ঢুকে যাও।
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। কি ভোটের লাইন?
এবার এখানে দাঁড়িয়ে বাইরে তো ঘোরার অপশন নাই, এইভাবে তিন পাক ঘুরবে। হ্যাঁ, এখান থেকে শুরু করে সবাই। হ্যাঁ, উল্টো পাক দাও, এই এক পাক ঘোরো, চলো আগাও, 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 চলো আগাও, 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 এই এক পাক ঘোরো, তারপরে দুই পাক ঘোরো। এই তিন পাক, তিন পাক, এই তিন পাক ঘোরো।
বা এইবার নকুল ওই তুলসী গাছটা।
নিয়ম হলো ঘরের চারোদিক দিয়ে ঘোরা, কিন্তু চারোদিক দিয়ে তো আর সবার জায়গা থাকে না, তাই ঘরের মাঝখান দিক দিয়ে ঘুরে নিল সবাই। ব্রাহ্মণ মশাই পুজোর জন্য সব কিছু এখন নিজেই রেডি করে নিচ্ছে। ওটা কমপ্লিট হয়ে গেলে সাজা দেখবে যে কতটা সুন্দর হয়েছে। তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে তোমরা পুরোটা দেখতে পারবে না। আমি চাই যে তোমরা পুরোটাই দেখো। এই দেখো এখন কিন্তু এখানে অনেকেই আছে, মো মাসু, এই যে মাসি এখানে বসে আছে। আর ঠাকুরের যত সব কাজ এখানেই করা হয়েছে, কারণ কেননা আরও কত ধরনের কাজ থাকে যেটা ব্রাহ্মণ মশাই করছে, তো সেটা তো আমরা সবাই পারবো না। তো ওনাকে জাস্ট আমরা সব কিছু এগিয়ে দিচ্ছি, তো ব্রাহ্মণ মশাই সব কিছু নিজেই করে নিচ্ছে। হতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। এ দেখো এখানে কিন্তু এখন অনেকেই আছে, হানসু আছে। এত সময় পরে নাড়ুর দেখা পাওয়া গেল। আর এটা হলো নকুলের বাবা। আর এখানে দেখো বোন দাঁড়িয়ে আছে, আশা করি তোমরা দেখতেই পারছো। আর এখানে অনেকেই এসেছে, যদিও বা আমি এখন দেখাতে পারছি না, পরে অবশ্যই দেখাবো। এই যে ব্রাহ্মণ মশাই হলো পূজার সব কিছু জোগাড় করছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। মুখে জল তিনবার জল হাতটা ধুয়ে দাও, পানিটা জল দিয়ে। এইটাকে না একটু পরিবর্তন করে দাও না একজন,
ওটা গঙ্গার জলটা, ওটা গঙ্গার জলটা, ওটা গঙ্গার জল।
এটা একটু পরিবর্তন করে দাও তো, কোনটা একটু পানি করে দাও।
ওমারে চেঞ্জ করে দাও তোমার।
হ্যাঁ, এটা খুব বড় ধরো, আসনটা বাগান দিয়ে শুরু করো। হ্যাঁ, পিছনে হ্যাঁ, ডানাতে মধ্যে ফুল দাও। আসনটাকে আগে শুদ্ধি করো।
তেল দিলে না,
হ্যাঁ, মেরুপৃষ্ঠ ঋষি
দিয়ে দাও, তেল দিয়ে দাও, তেল দাও।
আরে ওগুলো নিভায় দাও।
শীতলাং ছন্দ
হ্যাঁ
নিভাই দাও।
কর্ম দেবতা আসন বিনিয়োগ পিতৃতত্তা লোকদেবী দেবী তত্তা আসনে কমলাসনায়
হুম,
দিল।
নমঃ। আসন করে আবার পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সম্ভবে পুষ্পকেতু রাজহস্তে সম্ভব শরণে সুপুষ্পায়।
এবারে একটা জবা ফুল দাও, দুজনে দুটো নাও। হ্যাঁ, দুই হাত জোড় করে সূর্যদেবকে সাক্ষী রেখে সূর্যদেব প্রণাম করো। ওম সূর্যের সমকাল ক্ষমা পবন দীপদর্শিত ফলবাচ্য ব্রাহ্মণ শাসন কল্পবিহিত সন্নিধানে অদ্যত্তারে সূর্য দেবতা। এই উলু জোগাড় জোগাড় দাও, শঙ্খটঙ্ক বাজাও। এবারে গুরুদেবের নাম স্মরণ করো।
আর সবকটা তো আপনার কাছে রয়ে গেল।
গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী। একটা করে নদীর নাম বলবে, একবার করে ফুলের মধ্যে জল দেবে। এতে গন্ধ পুষ্পে গঙ্গায়, এতে গন্ধ পুষ্পে যমুনায়, এতে গন্ধ পুষ্পে সিন্ধু নদী নম, এতে গন্ধ পুষ্পে কাবেরী নম, এতে গন্ধ পুষ্পে ব্রহ্মপুত্রায়।
মনেই নাই।
এবার অন্য ফুল নাও, একটা একটা করে পাঁচটা দেবতা ফুল নাও। সবার প্রথমে শ্রী গণেশ। অদ্য তারিখ বৈশাখ মাসে শুক্ল পক্ষে শুভ গৃহ প্রবেশ উপলক্ষ স্থিত মহাপ্রভু নারায়ণ স্মরণে পূর্ণ প্রাপ্তি প্রথম পূজ্য অধিপতি দেবতা হর পার্বতী পরমপ্রিয় পুত্র শ্রী গণেশায় নমঃ। সর্বস্থূলকার গজেন্দ্র বদনায় লম্বোদর গজানন বিঘ্ন বিনাশন গণপতি গণেশায়। গণেশ ছাড়া একটা একটা করে আরো নাও, অল্প অল্প করে ফুল নাও। এতে গন্ধ পুষ্পে নারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে দেবাদিদেব মহাদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্র দেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম কেশব চতুষ্পদ ওম ভুবনাক্ষম কেশব চতুষ্পদ শ্রীনারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে তুলসী দেবী ভায় নমঃ। এতে গন্ধ পুষ্পে বাস্তু দেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অর্ঘ্য পতিতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মহাপ্রভু নারায়ণায়। এবারে একটা করে কাঁচা হলুদ, একটা করে সুপারি আর ফুল। এই যে কাঁচা হলুদ, এই যে কাঁচা হলুদ, এই যে সুপারি, এখান থেকে ফুল পেলাম। নাম বলার সময় কিন্তু নিজের নিজের নাম বলবে। হ্যাঁ, অর্ধ তারিখ বৈশাখ মাসে শুক্ল পক্ষে শুভ গৃহ প্রবেশ উপলক্ষ স্থিত মহাপ্রভু সত্যনারায়ণ স্মরণে পূর্ণ প্রাপ্তি সংকল্প দিলাম। তোমার নিজের নাম বলো, গোত্র বলো, তোমার নিজের নাম।
ছেলের নাম বলো, বোনের নাম বলো, কিঞ্চিত দক্ষিণামিদং কাঞ্চন মূল্য আমান্য ভুজ্য
পাশে পুজো শুরু হয়ে গেছে, আর পাশে হলো মিষ্টান্ন আর লুচি বানানো হচ্ছে ঠাকুরকে ভোগে দেবে বলে। আর এখানে দেখো ওদের মোটামুটি পূজা কিছুটা শেষ, এখনও পুরোপুরি যদিও বা হয়নি, অনেকটা টাইম আরও লাগবে। কারণ কেননা ব্রাহ্মণ মশাই বললো যে সবার অনুমতি নিয়ে আসতে। আর এটা হলো নকুলের বাবা, মানে আমার বোনের শ্বশুর হয়, তো ওনাকে প্রণাম করছে, সবাইকে সাথে প্রণাম করে নিল। অনেকেই ছিল, যদিও বা আমি সবাইকে দেখাতে পারলাম না। এই যে মাকেও এখন প্রণাম করে নিচ্ছে, আর মাসি হলো রান্না পাড়ে আছে।
বিষ্ণু দেব নারায়ণ। শ্রেষ্ঠ স্মৃতি বিনাশনকারী শক্তিরূপে সনাতনী গুণাশ্রয়ে জননী বিষ্ণু নারায়ণ সর্বে নারায়ণায় নমঃ। মঙ্গলম ভগবান বিষ্ণু।
পাশে মাসি, আমি, অনিরুদ্ধ সবাই বসে আছে।
সেই কার্য অবশ্যই সফল হবে তার। এই পুঁথি পড়ে কিংবা যদি রাখে ঘরে, নিশ্চলা হইয়া লক্ষ্মী তাহার গৃহে থাকে। রুগী যদি মন করে সিংহ বানন, রোগমুক্ত অবশ্যই হবে সেই জন। তাই বলি মোর পুঁথি পরহ রচনা, এই বলে অন্তর্দান হইলেন নারায়ণ। শোনো শোনো বলি সবে, শোনো ভক্তগণ, যে রূপে প্রচার হইল মহাপ্রভু নারায়ণ। একদিন বৈকুণ্ঠে দেবী লক্ষ্মীপতি রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীর সঙ্গতি। প্রভুপাদ শোনো লক্ষ্মী আমার বচন, কলির প্রভাবে হবে সবে একাকার। ভাবনা মানিয়া পুত্র সবে সারন্তর, ব্রাহ্মণের নিন্দা সেটা করে পরস্পর। পৃথক থাকিবে নারী পতিরে ত্যাজিবে, ব্রাহ্মণকে দেখিয়া সব কুকর্ম করিবে। নরজ্ঞান ধর্মহীন কলিতে হইবে, জাতি ধর্ম থাকিবে না হইবে একাকার। কলির প্রভাবে হবে সব দুরাচার, কুমারী কন্যারা সব মানিবে শৃঙ্গার। বিধবার পুত্র হবে কুলের ভজন, এই রূপ করি হবে বড় লক্ষণ। এই যুগে শোনো আমি হই অবতার, সত্যদেব নামে আমি হইলাম প্রচার। হিন্দুতে বলে পড়ে সত্যনারায়ণ, সত্যপীর নাম মোর বলিবে তখন। হিন্দু আর মুসলিম দুটি জাতি লইয়া নাসিব কলির দুঃখ অবতার হইয়া। একথা বলিয়া প্রভু সত্যনারায়ণ মর্তভবে আসিয়া তিনি দিলেন দর্শন। দিব্য এক সরোবরে দেখিল তথা বিশ্রামের প্রাণ। তুমি প্রভু জলস্থল, তুমি সত্য চলাচল, তুমি সাকার নিরাকার পুরুষ প্রকৃতি শূন্য, তুমি পাপ তুমি পুণ্য, ব্যাধি তুমি ঔষধ অপরি, চরণে চরণ রব তব গুণগান। চিন্তা দূর কর চিন্তামণি।
ব্রাহ্মণের
পাশে এখনও লুচি ভাজা হচ্ছে, কারণ কেন লুচি তো অনেক বানাতে হবে ঠাকুরের ভোগের জন্য।
সর্বমঙ্গলে মঙ্গলম শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। আপন আপন গুরুদেবের নাম স্মরণ করবে। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অবতার জনম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচর তৎপদं দর্শিতাं যেন তস্মৈ শ্রী। সত্যনারায়ণ বিদ্যে একবার হো, সত্যনারায়ণ বিদ্যে একবার হো, সত্যনারায়ণ বিদ্যে একবার হো।
ঝুলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আসো আসো আসো।
যজ্ঞের জন্য সব কিছু ব্রাহ্মণ ব্যবস্থা করছে। এই দেখো এখন হলো যজ্ঞ শুরু হয়ে যাবে। ভাবলাম তোমাদেরকে পুরোটাই শেয়ার করব।
সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বরকমিব বন্দনায় মৃত্যুমক্ষীয়মৃতং কেশ সচন্দন মহাপিণ্ডপত্র নিবেদয়ামি। ব্রহ্ম ওম কেশ ত্র্যম্বকং গৌরী অর্ঘায় স্বাহা। ওম স্বস্তি দীপে ভবন্ত্যায় নমঃ। ওম ওম আদিত্য নবগ্রহ স্বাহা। এতে গন্ধপুষ্পে ত্র্যম্বকং গৌরী দধমাহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বরকমিব বন্দনায় পূর্বক্ষয় অমৃতং এষ সচন্দন সর্বপতিত। এতে গন্ধপুষ্পে
গুঁতা লাগবে, ফেলাই দে, ফেলাই দে, ফেলাই দে।
ওটা ঘুমাই লাগে মেলা
চোখত গুঁতা লাগবে কিন্তু, গুঁতা লাগবে এটা। যা ফেলাই দে, যা ফেলাই দে, ওইদিকে ফেলাই দে, যা ওইদিকে ফেলাই দে।
এখানটা ফেলবা, এখানে।
সবাই আসো, চোখে কারা কারা আম পাতা দিবেন চলে আসেন তো।
যদি জানলা দিচ্ছে।
ওরে সোনাটাও নিজেই দিবে, দেখ দেখছিস, নিজেই দিবে দেখ। আসো, আসেন আপনারা আসেন, যারা চোখে আহুতি দিবেন চলে আসেন।
যা কমপ্লিট হয়ে গেল, যজ্ঞ শেষ হয়ে গেল। তো এখন হলো সবাই হলো যজ্ঞের টিকা নেবে বলে সবাই ওখানে বসে আছে। সবাই যারা যারা যজ্ঞে আহুতি দিবে তো তারা প্রত্যেকেই আহুতি দিয়েছে। আর বোন এসেছে, তোমাকে আমি অবশ্যই দেখাবো। তো তার আগে ভাবলাম যে পুজোটা আগে পুরোটা কমপ্লিট হয়ে নেই।
অল্প চিনি কম দিয়ে দিবা করলে।
সবাই যজ্ঞের টিকা নিতে বসে গেছে। এখানে বোন আর বোন জামাই ওরা সবার আগে বসেছে যজ্ঞের টিকা নিতে। সবাইকে এখানে সুতো পরিয়ে দেবে। তো এখানে আমিও পরেছি, যদিও বা তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো বলতে বলতে বোনও চলে এসেছে। তো ভাবলাম যে না একটু বোনের সাথে বসে নিই। যজ্ঞের টিকাও আমার অলরেডি নেওয়া হয়ে গেছে। দেখো এখানে মা, মাসি, বোন এখানে সবাই বসে আছে। ওই দিন রাত্রে তো এইখানে এই জায়গায় সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো এটা হলো ছাদের উপরে আছে। আর মম বলছে যে হাই। তো ভাবলাম যে পুরোটাই দেখাবো, কিন্তু দেখানো হলো না। রাত্রে কীর্তনও হয়েছে। এখানে যে বোন অনেকেই এসেছে, তো যদিও বা তোমাদের আমি সবাইকে দেখাতে পারছি না। এখানে শুধু ছোটো মাসি বাদ দিয়ে এখানে মা, দুই মামা, তিন মাসি সবাই আছে। আর এখানে দেখো চন্দি, তাপস, এখানে অনেকেই আছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ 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 প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Okay, bye.